অলামায়ক রামগণ বলেছেন তুমি যদি আল্লাহর নৈকট্য পেতে চাও তুমি যদি আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে চাও তাহলে চারটি কাজ শেষ না করে কখনোই রাতে ঘুমাবে না প্রথম কাজ আল্লাহ নামাওয়াহু ও আরামন কারো সাথে ঝগড়া বিবাদ চলছে এই ঝগড়া বিবাদের মীমাংসা না করে রাতে ঘুমাবে না কারণ তোমার মৃত্যুর ব্যাপারে তো কোনো গ্যারান্টি নেই এই ঝগড়া বিবাদের মীমাংসা না করা অবস্থায় যদি রাতে তোমার মৃত্যু হয় আর বিবাদী ব্যক্তি যদি কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করে সেই সময় তুমি কি করবে দ্বিতীয় কাজ কাজু নামা বাকিয়া ফারিল্লাহ কোনো ফরজ কাজ বাকি রেখে রাতে ঘুমাবে না আল্লাহ তালা তোমার উপর যেই কাজগুলোকে ফরজ করেছেন সেগুলো আদায় না করে রাতে ঘুমাবে না মনে করো এশার নামাজ এটা একটা ফরজ বিধান তুমি এসার নামাজ না পড়ে রাতে ঘুমিয়ে পড়লে আর রাতে তোমার মৃত্যু হল তো তুমি এই ফরজ নামাজের ব্যাপারে আল্লাহর কাছে কি জবাব দিবে তৃতীয় কাজ হু গুনা থেকে তাওবা না করে রাতে ঘুমাবে না মনে করো তুমি দিনের বেলায় কোনো গুনাহ করেছ আর তাও বা না করেই রাতে ঘুমিয়ে পড়লে মালাকুল মাউদ যদি রাতের বেলায় তোমার কাছে চলে আসে রাতে যদি তোমার মৃত্যুর সময় হয়ে যায় তাহলে যত চেষ্টাই করো তাও বা করার আর কোনো সুযোগ থাকবে না চতুর্থ কাজ কাজে ঘুমানোর পূর্বে উত্তম একটি ওসিয়ত না লিখে ঘুমাবে না কারণ তোমার মৃত্যুর তো কোনো নিশ্চয়তা নেই রাতের বেলায় যদি তুমি মৃত্যুবরণ করো তাহলে ওসিজাত করার আর কোনো সুযোগ থাকবে না তাহলে ওসিজাত করার আর কোনো সুযোগ পাবে না সুতরাং মৃত্যুকে সুনিশ্চিত মনে করে মৃত্যুকে নিকটবর্তী মনে করে এই চারটি কাজ করে তারপর রাতে ঘুমাবে যদি তুমি এই চারটি কাজ করতে পারো তাহলে তুমি আল্লাহ নৈকট্যশীল হতে পারবে